আজকের আপনাদের সাথে একটা ছোট্ট ভ্লগ আমি শেয়ার করব। এবারে যখন আমি ডায়মন্ড হারবারে গেছিলাম ছুটি কাটানোর জন্য, তা তখন বাবা বলেছিল যে আমাকে ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক কুমড়ো যে ঘ্যাঁট, সেইটা বাবা বলল আমাকে একটু বানাতে। মানে বাবা এটা খেতে খুবই ভালোবাসে। তো আমাকে বলল যে এটা আমাকে একটু বানিয়ে খাওয়াবি? তো আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে চলো, আমারও এটা খেতে খুবই ভালো লাগে। তো সেই মতন বাবা ইলিশ মাছ নিয়ে এসেছিল। তো ইলিশ মাছের একটা রেসিপি সেটাও শেয়ার করব, সেটা মা বানিয়েছে। ইলিশ মাছের অনেকগুলো রেসিপি তো আমি শেয়ার করেছি, তো মা যে রেসিপিটা বানিয়েছিল সেটাও শেয়ার করব এই ভিডিওতে। তো প্রথমে আমি এখানে ইলিশ মাছের মাথাগুলোকে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে ভালোভাবে মাছের মাথাগুলোকে মেখে নিচ্ছি। তারপর এই গরম তেলের মধ্যে একে একে মাছের মাথাগুলোকে দিয়ে দিচ্ছি। ভালোভাবে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন ভালোভাবে আমি লাল লাল করে এটা ভেজে নিয়েছি। অন্যদিকে হাঁড়িতে ভাতও বসানো ছিল। তো যাই হোক, এখানে মাছগুলো কিন্তু বেশ ভালোভাবে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এই মাছের মাথাগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। তো আমি মাছের মাথাগুলোকে তেল থেকে তুলে নিয়েছি একটা বাটির মধ্যে। এবারে ওই তেলের মধ্যে দিয়ে দেব তেজপাতা দু থেকে তিনটে আমি মাঝখান থেকে চিড়ে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি দু থেকে তিনটে শুকনো লঙ্কা ফাটিয়ে আর এক চামচ মতন পাঁচ ফোড়ন। এবারে দিয়ে দেবো তিনটে চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটাও একটু দিতে হবে, যার জন্য ফ্লেভারটা বেশ ভালো আসে। এবারে এই কুমড়ো, আলু আর পুঁই শাক, পুঁই শাকের ডাঁটা সমস্ত কিছু এর মধ্যে আমি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার এর মধ্যে দিয়ে দেবো লবণ। লবণটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এটাকে ঢেকে রাখতে হবে প্রায় দশ মিনিটের জন্য। ততক্ষণে আমি দেখছিলাম যে তোজো কী করছে। তো এসে দেখছি তোজো ড্রয়িং করছে। ও মামার বাড়িতেও গিয়ে বসে বসে ড্রয়িং করছিল। এই যেখানে স্কেচ বুক নিয়ে বসে পড়েছে, গান শুনতে শুনতে ও ড্রয়িং করছিল, একটা বুদ্ধ আঁকছে।
লর্ড বুদ্ধা ড্রয়িং করছি।
এই যে আবার দেখাচ্ছে কেমন হয়েছে, আপনারা বলুন কেমন লাগছে ওর আঁকাটা। আর সেদিন ওয়েদারটাও ভীষণ সুন্দর ছিল। জানালাটা খোলা ছিল আর এই জানালা দিয়ে খুব সুন্দর হাওয়া হচ্ছিল, আর তার কিছুক্ষণ পরেই আবার বৃষ্টিও পড়ছিল। দারুণ ছিল ওয়েদারটা। আর এই জানালা খুলে আর গান শুনতে শুনতে তোজো তখন ড্রয়িং করছিল, ওর তো নাকি খুবই ভালো লাগছিল, খুব মজা লাগছিল। আরও বিভিন্ন রকম ও ড্রয়িং করেছে স্কেচবুকে, তো সেইগুলো একটু এখানে দেখাচ্ছে দেখুন। তো আমি এবার চলে যাব আবার রান্নাতে। তো এসে আমি ঢাকনাটাকে খুলে দেখছি যে কতটা সেদ্ধ হয়েছে। তো এই যে এখন দেখতেই পাচ্ছেন ঢাকনা খুলেছি এখন। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো এক চামচ পরিমাণ।
এবারে ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। পুঁইশাক কুমড়ো ঘ্যাঁট খেতে কিন্তু অপূর্ব লাগে, গরম গরম ভাতের সাথে সত্যি অপূর্ব লাগে। পুঁইশাক কুমড়ো চিংড়ি দিয়েও যেমন সুন্দর লাগে, তেমন মাছের মাথা দিয়েও খেতে কিন্তু অপূর্ব লাগে। আর যদি হয় ইলিশ মাছ তাহলে তো কোনো কথাই নেই, অপূর্ব স্বাদ হয় এর। আর এটা বাবা, আমি, তোজো, মা, ভাই প্রত্যেকেই প্রত্যেকেই ভীষণ পছন্দ করে। আর আশা করি এটা সবাই খুবই পছন্দ করে, বাঙালিদের এটা কিন্তু একটা ভীষণ প্রিয় পদ একটা। তো যাই হোক, এবারে মিশানোর পরে আমি আবারও ঢেকে দিলাম এটাকে পঁচিশ মিনিটের জন্য, একদম লো হিটে রেখেছিলাম। তারপর ঢাকনাটাকে আবার খুলে নিয়েছি। এবারে সব কিছু ভালো করে মিশিয়ে নেব আরও একবার। কুমড়ো আর আলু কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন বেশ অনেকটা সেদ্ধ হয়ে এসছে। তো এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথাটা দেওয়ার পরেও খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়ে এটাকে আবারও ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিটের জন্য একদম লো হিটে। তারপরে ঢাকনাটাকে খুলে নিতে হবে। ঢাকনাটাকে খোলার পরে মাছের মাথার সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে কোনো এক্সট্রা জল ব্যবহার করছি না। আমি পুঁইশাক কুমড়ো ঘ্যাঁটে কখনোই জল ব্যবহার করি না, এইভাবে করি, সেটা খেতে কিন্তু অপূর্ব হয়। তারপরেই মা চলে এসছে, মা ইলিশ মাছের যে রেসিপিটা করবে তো সেটাও আপনাদেরকে দেখাবো। তো মাকে বললাম যে তুমি তাহলে রান্নাটাকে পুরো কমপ্লিট করে দাও। তো এই যে মা ওটাকে জাস্ট নামিয়ে দিচ্ছে, আর কিছুই না, কারণ আমি সবই তো করেই নিয়েছিলাম, ওখানে আর কিছু দরকার ছিল না। জাস্ট ওটাকে একটু দশ থেকে পনেরো মিনিটের জন্য একটু মিডিয়াম ফ্লেমে মা ওটাকে একদম শুকনো শুকনো করে ওটা নামিয়ে নিয়েছে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন ইলিশ মাছ পরিষ্কার করে জল দিয়ে সমস্ত ধুয়ে রেখেছি। এবারে ওই মাছের মধ্যে লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছিল মা, আর কড়াই সর্ষের তেল দিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছে। মাছগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নিতে হবে। তো মা মাছগুলোকে তুলে নিচ্ছে। সমস্ত মাছ তোলা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিতে হবে পেঁয়াজ, লঙ্কা আর টমেটো। এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে এইভাবে কেটে রাখা হয়েছিল, আর তিনটে কাঁচা লঙ্কা এখানে দেওয়া হয়েছে, আর একটা বড় সাইজের টমেটো এখানে দেওয়া হয়েছে। এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত টমেটোটা একটু নরম হয়ে আসছে। তো মা এই যে রেসিপিটা করে এটা খেতে কিন্তু আমার খুবই ভালো লাগে। যারা এই রেসিপিটা বানাননি এখনও, তো রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এটা হলো গাঁটি কচু, আলু আর সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছের ঝোল। যারা এটা খেয়েছেন তারা তো জানেন এটা খেতে কতটা ভালো হয়। যারা এখনও বানাননি একবার বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে খেতে। তো এই যে এখানে মা লম্বা লম্বা করে কচু আর আলু কেটে রেখেছিল, তো সেই সমস্ত কচু আর আলু মোর মধ্যে দিয়ে দিয়েছে। এবারে এগুলোকে একদম মিডিয়াম হিটে ভালোভাবে কষিয়ে নিচ্ছে। তো দশ পনেরো মিনিট ভালো করে কষিয়ে নেওয়ার পর এটাকে একটু ঢেকে রেখেছিল লো ফ্লেমে দশ মিনিটের জন্য। আবার ঢাকনাটাকে খুলে নিয়ে আবারও এটাকে বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এবারে এর মধ্যে দিয়ে দিতে হবে লবণ স্বাদ মতন, আর দিয়ে দিতে হবে হলুদ এক চামচ পরিমাণ।
আর দিয়ে দিতে হবে লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না, ঝাল লঙ্কার গুঁড়ো। যদি আপনারা ঝাল খেতে খুব বেশি পছন্দ না করেন তাহলে এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারেন। তো আমি এখানে মাকে বললাম যে একটু ঝাল লঙ্কার গুঁড়োই দাও। এবার সব কিছু দেওয়ার পরে খুব ভালো করে এটাকে দশ থেকে পনেরো মিনিট মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। এখানে ওই তিন চামচের মতন কালো সর্ষে নেওয়া হয়েছিল আর দু থেকে তিনটে কাঁচা লঙ্কা একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে রাখা হয়েছিল, তো সেটা এর মধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আর তারপরে এটাকে আরও পাঁচ সাত মিনিট লো ফ্লেমে ভালোভাবে কষিয়ে নিচ্ছে মা। তারপরে এর মধ্যে দিয়ে দিতে হবে তিন কাপ পরিমাণ জল। তো মা মিক্সিটা ধুয়েই জল দিয়ে দিয়েছে। এবারে এটাকে ভালোভাবে একটু ফুটতে দিতে হবে, তখন ফ্লেমটাকে হাইতে রাখতে হবে। ঝোলটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপর যতক্ষণ না পর্যন্ত আলু আর কচুটা সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন আলু আর কচুটা সেদ্ধ হয়ে যাবে তখন ঢাকনাটাকে খুলে নিতে হবে আর গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে ওই দশ মিনিটের মতন ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম তৈরি। জাস্ট একটু এরকম করে নামিয়ে নিতে হবে। খুব বেশি ঝোল রাখবেন না, আবার খুব বেশি গাঢ়ও রাখবেন না, ঠিক এরকম রাখতে হবে। তো এদিকে দেখি আমার বাবা পুজো দিচ্ছে। আমি তখন স্নান করতে চলে গেছিলাম আর মা যেহেতু রান্না করছিল তো সেই জন্য বাবা পুজোটা দিয়ে দিচ্ছিলো। এমনিও বাবা পুজো দিতে খুবই ভালোবাসে। আর এখানে যে এই যে রাধা মাধবী পিকচারটা দেখছেন, পিকচারটা দেখুন কত সুন্দর দেখতে। আমরা যখন মায়াপুরে গেছিলাম, ওই বাবা মা ভাই আমরা সবাই একসাথে যখন গেছিলাম মায়াপুরে, কিছু মাস আগেই গেছিলাম, সেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। তো সেখান থেকে বাবা এই রাধা মাধবের পিকচারটা কিনেছিল এই নতুন বাড়িতে এখানে রাখার জন্য। তো এখানে বাবা এটা রেখেছে, তো সিংহাসনটাও কিনবে, এখন আপাতত আসনে রেখেই পূজা করা হয়। তো যাই হোক, পূজা দেওয়ার পরে সবাই আবার খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, এখন খেতে বসে গেছে। এই যে তোজোসোনা বসে গেছে। খাওয়া দাওয়ার পরে সবাই একটু দুপুরবেলাতে রেস্ট নিচ্ছিলাম। আর বাবা সেই সময় আবার চলে গেছিলো গ্রামের বাড়িতে, মানে আগে আমরা যে গ্রামের বাড়িতে যেতাম সেখানে গেছিলো। তো সেখান থেকে বাবা আবার ডাব নিয়ে এসেছে। তো আমি ডাব খেতে খুবই ভালোবাসি, তো সেই জন্য ডাব, তারপর ডাবের যে কচি যে শাঁস সেগুলো খেতে আমি ভীষণই পছন্দ করি। তো সেই জন্য আমি যতবারই ওখানে যাই তো বাবা সেখান থেকে ডাব পাড়িয়ে নিয়ে আসে। তো এই যে বাবাই এখন ডাবটা কেটে দিচ্ছিল, আর আমি ডাবের জলটা যখন খাচ্ছিলাম, উফ কি বলবো, দারুণ লাগে খেতে, নিজেদের গাছের ডাবের জল, আর কি বলবো, দারুণ অমৃত লাগে সেটা পুরো।
পাইপ আনলে ভালো হতো না?
আর তারপরে যে ডাবের যে শাঁসটা সেটা আমি আবার খেতে ভীষণ পছন্দ করি, তবে তোজো ওটা খায় না, ও শুধু ডাবের জলটাই খেতে ভালোবাসে।
কি খাচ্ছে বলো?
ডাবের জল মানে কোনো কেমিক্যাল মেশানো না, পিওর ন্যাচারাল।
দেশের বাড়ি থেকে এই ন্যাচারাল জলটি আনা, এটা আমার খেতে খুবই ভালো লাগছে।
তারপর আবার রাস্তার কুকুরগুলোর সাথে তোজো বদমাইশি শুরু করে দিয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন। আর এখানে বাবা আমার জন্য একদম ডাবের যে কচি শাঁসগুলো এখানে কেটে দিয়েছে, তো আমি এগুলো খুব মজা করে খাচ্ছিলাম, আমার তো দারুণ লাগে খেতে। তো আজকের ভিডিওটা এতটুকুই ছিল। কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।